হ্যাঁ সাইদ ভাই, এই দেখেন আমাদের ম্যানুয়াল মেশিন এর দিন শেষ, অটো মেশিন এর বাংলাদেশ।
অটো মেশিনের বাংলাদেশ।
হ্যাঁ এই দেখেন ভাই কি সুন্দর মাল হচ্ছে ভাই, গেট আপ কি পুরা সব কোটটাই পরা
ভাই, এ তো অনেক সুন্দর ভাই।
একদম পুরো মাস্টারপিস।
ভাই এটা কি একদম মানে অটোমেটিক?
এক চাপে 12টা, এক চাপে 12টা, এক চাপে 12 পিস।
এক চাপে 12টা। ভাই আমরা তো অনেকে ভিডিও করছি দেখি একটা একটা করে তৈরি করে,
না না, হেই ওটা তো ম্যানুয়াল ভাই, ম্যানুয়ালের দিন শেষ, ডিজিটালের বাংলাদেশ,
সম্পূর্ণ কি একদম ডিজিটাল অটোমেটিক?
একদম সব অটো, সব অটো, সব অটো।
ভাই এই কয়েল নিয়ে কি ব্যবসা করার সুযোগ আছে?
হ্যাঁ 100% নিম পাতা কয়েল ভাই।
কিভাবে ব্যবসা করব ভাই?
হ্যাঁ আপনার কার্টুন হইলো আপনার এক কার্টুন 940 টাকা
কিভাবে ব্যবসা করব? 940 টাকা। ভাই এলাকার যারা বেকারত্ব আছে, বেকারত্বদের কি দৈনিক 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারবে এই কয়েলের ব্যবসা?
মাত্র, 1500 টাকা চোখ বন্ধ করে লাভ করবে ভাই।
চোখ বন্ধ করে লাভ করবে,
হ্যাঁ 5 কার্টুন মাল নেবেন 4700 টাকা দিয়া,
মাত্র 2 টাকা সামথিং কিনা পড়বে।
3 টাকা সামথিং।
এটা 3 টাকা সামথিং।
হ্যাঁ 3 টাকা সামথিং।
মানে এটা কি মডেলের কয়েল বলে?
এটা হলো নিম পাতা কয়েল, নিম পাতা কয়েল।
নিম পাতা কয়েল। ভাই অনলাইনে ভাইরাল কয়েল এইটাই, নিম পাতা কয়েল, সরাসরি একদম কারখানা থেকে তৈরি, সরাসরি কারখানা থেকে একদম অটো মেশিনে।
হ্যাঁ ভাইরাল নিম পাতা কয়েল, অরিজিনাল নিম পাতা কয়েল, একদম ফ্যাক্টরিতে, একদম কারখানার থেকে, একদম একদম অটো মেশিন। দেখেন
ভাই মালের কোয়ালিটি কেমন?
একদম এ গ্রেড, এ গ্রেড, এ এ।
মানে আমরা তো দেখতেই পাচ্ছি কি কোয়ালিটি,
হ্যাঁ দেখেন না, আমি বলবো কেন, একটু দেখেন না ভাই, দেখছেন
অনেক সুন্দর তো কোয়ালিটি। ভাই সেক্ষেত্রে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
ভাঙ্গা টাঙ্গা ড্যামেজ তুমি যা হোক কোম্পানি এটা আমরা ফেরত দিব, কোনো সমস্যা নেই।
ভাই এই রুলারের মাধ্যমে তো আপনাদের এই কাঁচামালগুলো আসতেছে,
হ্যাঁ এই দেখেন ভাই, কোনো হাত দিতে হবে না, সব একদম হয়ে আসছে।
একদম সম্পূর্ণ অটো মেশিনের মাধ্যমে এইগুলো চলে আসছে। তো ভাই আপনাদের 64 জেলায় কি ডিলার নিয়ে ব্যবসা করতে পারবে?
আমরা 64 জেলা ডিলার দিতে আসি ভাই, যারা ডিলার নেবেন 10,500 টাকার মাল নেবেন, আর ভোটার আইডি কার্ডের ফটোকপি আর ছবি দিবেন।
ভাই যদি একটা থানার থেকে একটা ডিলার হয়, যদি আবার আরেকজনে চায় তারও কি দেবেন?
না না, তারা দেওয়া যাবে না, এক থানায় একজনই থাকবে, একদম পেটের ভিতর লিখে দিব মোহাম্মদ আবু সাইদ এই থানার ডিলার,
এটাকে লিখিত দেবেন, আর কেউ ডিলার নিতে পারবে না।
আর কারো দিব না। কেউ যদি ফোন দেয় সবাই আপনার কাছে পাঠায় দিন।
কি বলেন ভাই? তার মানে
10,500 টাকা
10,500 টাকায় ডিলার, একটা থানায় শুধু ওনার মাধ্যমে মাল যাবে।
ডিলার, মাল যাবে
আর যদি মাল এই কারখানা থেকে যাও তাহলে উনি কমিশন পাবে।
একদম। বেশি বেশি শেয়ার করবেন, কয়েল ফ্রি দিব, বেশি বেশি শেয়ার,
বেশি বেশি শেয়ার করলে কয়েল ফ্রি।
কয়েল ফ্রি। যাদের কাছে টাকা নাই তারা কিভাবে ব্যবসা করবে? যারা বেশি শেয়ার করবে তাদেরকে কি আমি কি দিব? কার্টুনে কার্টুনে কয়েল দিব,
ভাই আমরা তো দেখলাম আপনার কারখানাটা সরাসরি এই জায়গায় কয়েল তৈরি হয়। আমরা তো ভাই কোনো প্রকার ফেক ভিডিও করি না, কারণ ভাই এই যে স্টকগুলো এইগুলাই কি আপনারা 64 জেলায়?
কোনো কিছু না। সব নিম পাতা কয়েল দেখেন তৈরি হয়ে হয়েছে, এই যে একদম ই করে আইন না, এখানে সব ই করছে, এখন 64 জেলা চলে যাবে, এখন সব প্যাকেট হবে।
ভাই আপনাদের কাছে কি ধোঁয়া ছাড়া মশার কয়েল আছে?
হ্যাঁ আছে তো, নো স্মোক।
No smoke, এটাই কি সেই নো স্মোক ভাই?
হ্যাঁ নো স্মোক। হ্যাঁ
কোনো কোনো ধোয়া হবে না, এটা কত করে কেনা পড়বে?
কোনো ধোঁয়া নাই। এটা 43 টাকা 44 পয়সা কিনা,
মাত্র 43 টাকা 44 পয়সা পার পিস আসতেছে, 4 টাকা 4 টাকা সামথিং।
আপনি 4 টাকা সামথিং।
তারপরে ভাই এই যে এইটা Angel Angel Max, এটা কত পড়বে?
Angel Max 2 টাকা সামথিং, 43 টাকা 500 টাকা 5 কার্টুন, 43 টাকা।
2 টাকা সামথিং কিনে 5 টাকা, 5 টাকা। ওকে ওকে। তারপরে ভাই এইটার
মুন্সি নিম পাতা 47 টাকা, 4700 টাকা 5 কার্টুন,
ওকে। তারপরে ভাই এই যে এইটা মুন্সিন
4500 টাকা 5 কার্টুন,
4500 টাকা 5 কার্টুন।
5 কার্টুন 900 টাকা করে কার্টুন।
ভাই এটা অর্ডার করব কিভাবে?
আমার স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন। জাস্ট কার্টুন প্রতি 300 টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে। কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
ভাই মাল যদি কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই এই মালগুলো যদি এলাকা থেকে ব্যবসা করতে চায়, যদি কোনো মাল ড্যামেজ হয়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কি
কয়েল কোনো ভাঙ্গা টাঙ্গা ড্যামেজ ট্যামেজ যা হোক আমি কয়েল ফেরত দিয়ে দিব, একদম কয়েল ফেরত।
কয়েল ফেরত দিয়ে দেবেন?
আরেকটা জিনিস দেখাই, দেখেন ভাই, অনেক মানুষ বলে কি কয়েল খুলে না, কয়েল খুলতে গেলে ভেঙ্গা যায়, বলে না ভাই? হ্যাঁ বলে ভাই।
হ্যাঁ হ্যাঁ বলে তো
আমি এই দেখেন, এই যে আমার দিকে দেখেন, আমি দেখবো না করলাম, এই দেখেন কেমনে খুলতেছি, দেখেন খুলছি ভাই, কয়েলের দিকে একবার তাকাইছি, এক সেকেন্ডে খোলা শেষ, আমি কিন্তু দেখিও নাই কিন্তু কয়েলটা কিভাবে খুলছে।
ভাই, এক সেকেন্ডে তো খোলা শেষ।
দেখেন এটি হলো আমাদের অরিজিনাল অ্যাঞ্জেল ম্যাক্স কয়েল, দেখেন
ওকে, অরিজিনাল, একেবারে অরিজিনাল। ওকে দর্শক, যারা এই কয়েলগুলো নিয়ে ব্যবসা করতে চায়, ভাই অনেকে আছে যে সর্বনিম্ন কত কার্টুন নেওয়া লাগবে?
নিম্নে 5 কার্টুন।
নিম্নে 5 কার্টুন। ভাই যদি কেউ এই এক কার্টুন করে নিতে চায় প্রত্যেক আইটেম নেওয়ার সুযোগ আছে?
আপনি সাইদ ভাই বলতেছেন, আপনি আমার ভাই, আপনি বললে আপনাকে দিব, সমস্যা নেই। আপনার ইউটিউবের থেকে যদি ফোন দিয়ে বলে আমি আবু সাইদ ভাই ইউটিউবের হ্যাঁ Dhaka 316 থেকে আমি বলছি আমাকে ভাই 3 কার্টুন মাল দিতে হবে, আমি দিব, যান।
Dhaka 360 3 কার্টুন মাল।
হ্যাঁ
ভাই এটা শেয়ার করলে ফ্রি পাবে?
একদম, যাদের টাকা নাই বেশি বেশি শেয়ার করবে, আমি কয়েল ফ্রি দিব,
বেশি বেশি শেয়ার করলে ফ্রি।
ফ্রি। এটা আপনার বলতে হবে ভাই উনি বেশি শেয়ার করছে।
ভাই যারা স্টুডেন্ট তারাও তো চাইলে এই ব্যবসাটা করতে পারে,
একদম চোখ বন্ধ করে 12টার পরে আইসা বাস ভাই 5টা 6টা দোকান ধইরা ভাই দোকানে দোকানে মালটা দেখ, আল্লাহ লাভের টাকা দিয়া চলাফেরা করুক, কোনো ব্যাপার না ভাই। করতেছে অনেক স্টুডেন্ট করতেছে ভাই। আমি তো ভাই এই ব্যবসাটা বেকার ভাইদের জন্যই নিয়ে আসছি ভাই।
বেকার ভাইদের জন্য, একেবারে এলাকার যারা বেকার আছে।
হ্যাঁ বেকার একদম দেশ গ্রামে, উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যারা বেকার বসে আছে, মাঠে গিয়ে বিকালে গল্প করে, গুজব করে, কোনো কাজকর্ম করে না, তাদের জন্য এই ব্যবসাটা নিয়ে আসছি ভাই।
ভাই আমি যেটা আপনার সাথে একটু আলাপ করি, যদি কেউ 10,000 টাকা দিয়ে ভাই ব্যবসা করে, 10,000 টাকা লাগবে ভাই?
ভাই 10,000 টাকা দিয়ে কি লেগে ব্যবসা করবে? মাত্র 4300 টাকা দিয়ে ব্যবসা শুরু,
ভাই 4300 টাকায় ব্যবসা করলে ভাই অনায়াসে তো 1000 টাকা প্রফিট করে।
1000 টাকা লাভবান, 1000 টাকা।
ভাই এলাকায় যারা মফস্বলের এলাকায় যে দোকানগুলো আছে সেইগুলোতে পাইকারি দিলেও তো হয় ভাই।
হ্যাঁ সুন্দরভাবে হয়।
আচ্ছা ভাই, বেকারদের সম্পর্কে একটু কিছু বলে দেন ভাই।
যারা বেকার বসে আছেন, আর বেকার বসে ভাই থেকেন না ভাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার নম্বরে আপনি ফোন করেন, আমি রাসেল আপনাদেরকে আমি বুঝিয়ে আপনাদেরকে আমি মাল দিব, আপনারা দোকানে দোকানে বিক্রি করে লাভবান হবেন ভাই। 4300 টাকা দিয়ে মাল কিনবেন, 1000 টাকা লাভবান করবেন। 4500 টাকা দিয়ে মাল কিনবেন, 1200 টাকা লাভবান করবেন। 4700 টাকা দিয়ে মাল কিনবেন, 1500 টাকা লাভবান হবেন ভাই। মাসে 30 হইতে 45 হাজার টাকা লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসলে ভাই ব্যবসাটা হালাল, আল্লাহ রসুল বলছে ব্যবসা হালাল।
আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা করা সুন্নত, ব্যবসা করেন সুন্নত কাজ করেন,
সুন্নত সুন্নত। ভাই এগুলা কি মশা যাবে তো ভাই?
100% একদম গ্যারান্টি সহকারে।
মশা কি, অনেকে বলে যে মশা মরে যায় ভাই,
না, মশা মরলে তো ভাই এটা আপনার মামলা হয়ে যাবে আপনার নামে। ওটা তো মশা যদি মরে তাহলে তো ঘরের বাচ্চারাও অসুস্থ হয়ে মারা যাবে, কিন্তু মশা মরবে না ভাই, মশা পালিয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে, মশা পালিয়ে যাবে। ওকে, তো দর্শক যারা এই মশার কয়েল নিয়ে ব্যবসা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ সর্বনিম্ন রেটে, চ্যালেঞ্জিং রেটে আপনারা এই জায়গা থেকে সরাসরি কারখানা থেকে মশার কয়েলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। রাসেল ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।